ভাই বুঝলেন, কালকে আপনার জুম্মার নামাজ পড়তে গেলাম, তা নামাজ শেষে মনে করেন আলোচনা হচ্ছে আমাদের নিয়ে মসজিদে।
কোন বিষয়ে আলোচনা হচ্ছে আমাদের নিয়ে?
আর বললেন না ভাই, আমরা নাকি গ্রাম নাকি নষ্ট করে ফেলছি, ময় মুরব্বী কথা বলছে,
এগুলো ভেবে আমাদের লাভ আছে নাকি কোনো?
আরে ভাই, আরো কত কথা, আমরা নাকি সমাজের কীট পতঙ্গ।
আমরা নাকি সমাজ নষ্ট করার জন্য উঠে পড়ে লাগিছি।
আচ্ছা মূল বিষয়টা কি আমার বল দিনি, মানে কার নিয়ে কি হইলো? আমাদের কথা এত উঠছে মসজিদে চার দোকানে এত কথা হবে কেন? মানে কার নিয়ে কি হয়েছে আমার একটু খুলে বল দিনি।
আর ভাই বললেন না, জনি মাস্টারের ছেলের জন্য গ্রামে ভাই চলা কষ্ট হয়ে গেছে। ও নাকি গ্রামের নাকি মুখ উজ্জ্বল করছে, আমরা নাকি গ্রামের কীট পতঙ্গ, ও নাকি গ্রামের ভবিষ্যৎ। হ্যাঁ আপনি বলেন, আপনার সাথে এতদিন থেকে আমরা কি শিখলাম ভাই?
আরে ওর মতো ছেলে তো দুই পাঁচ দিন ফিটিং দিলি এমনি গুরু মানবে আমার।
তা ঠিক ভাই,
আরে ওর মতো ছেলে পিলে গুনার টাইম আছে নাকি এলাকায়?
এই জন্যই তো আপনার সাথে থাকি ভাই।
আরে ওর মতো ছেলে আমার গুরু মানবে পাঁচ দিনের সময় লাগবে না। তাহলে তোরা আমার একটা কথা শোন, ও যখনই হোক আমার সাথে ওর একটু মিট করা দে, দেখি কি দেখি করা যায়
হুম ভাই, ও তো এখন এর মধ্যে যাবে ভাই।
এই রোড দিয়ে।
হ্যাঁ ও এর মধ্যে যাবে এখন, আর কিছুক্ষণের মধ্যে।
তাহলে তাহলে এখানে একটু বসি নাকি?
যে জায়গায় একটু বসা থাক ভাই, ও আসুক, আজকে বিষয়টা দেখতে হবে।
ঠিক আছে আসুক তাহলে,
ভাই আলামিন যাচ্ছে।
ডাক দে ডাক দে।
ও আলামিন, এই এদিকে আয়, এদিকে আয়, শুনে যা।
জি ভাইয়া। আসসালামু আলাইকুম। বড় ভাই কিছু বলবেন?
বলার জন্যই তো ডাকলাম। তা কি দিয়ে কি অবস্থা তোর গ্রামে, কি শুনছি এসব? তোর জন্য আমাদের নাম খারাপ হবে কেন?
ভাই আমি কি করলাম আমার জন্য আপনার?
এই কি করেছিস মানে? আল্লাহর ফেরেশতা হয়ে গেছিস? হ্যাঁ, তোর জন্য আমাদের এত কথা শুনতে হবে কেন? মসজিদ চার দোকান এ ও কি দিয়ে কি বল দিনি, এলাকায় এত কিছু হবে কেন? তোর মেলা সমস্যা আছে বুঝেছিস, এলাকায় তোর যেভাবে চলাফেরা, তোর জন্য আমাদের নাম খারাপ হয়ে যাচ্ছে।
কেন ভাই, আমি কি করছি?
আরে আবার কেন মানে?
এই ভাইয়ের উপরে কথা বলছিস
কেন মানে কি? এই তোর তো কথা বলার কোনো প্রয়োজন মনে করছি না।
ভাই? ও আপনার উপরে কোন সাহসে কথা কয় ভাই?
আর তোর আমার উপর কথা, আমার ছোট ভাই, আমি যেভাবে পারি সেভাবে। ভাই এদিকে আসো তুমি, আমার ছোট ভাই না সে, যত যাই হোক সে তো আমার ছোট ভাই নাকি?
না ভাই, আপনার আমরা সম্মান করি ভাই, আপনার উপরে কথা হবে আমরা মানতে পারবো না।
তোর তো এত বেশি বুঝতে বলিনি আমি। আমি তোর যদি বলি একটা জিনিস অর্ডার করি তারপরে তুই করবি, বাদ বাকি এত ওভার এক্সপার্ট হওয়ার তো কোনো দরকার নেই তো। কি অবস্থা বলো তা, কিভাবে কি দিনকাল কিরাম যাচ্ছে?
জি ভাইয়া ভালো।
চুলির কি অবস্থা ভাই, তুমি একটু স্টাইল করে রাখবা না? এখন দু হাজার চব্বিশ পঁচিশ সাল, চুল এভাবে রাখলে চলে বলো?
স্টাইল করবা, সেভাবে চলাফেরা করবা। আর পোশাকের কি অবস্থা? তুমি শোনো ভাই, তুমি আমাদের সাথে চলবা বুঝেছো, কোনো সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে আমার জানাবা। এই আর তোরা মনে রাখিস, ছোট ভাইয়ের যেন কোনো সমস্যা না হয় এলাকায়, এলাকার বাইরে হোক এলাকায় হোক, কোনো সমস্যা যাতে না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই,
বলে দিলাম যেন কথাটা মাথায় থাকে, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
তাহলে তুমি বাহার দিকে যাও, হ্যাঁ? আর দেখা করে নিন, তুমি বিকেলে একটু দেখা করে নে, ঠিক আছে ভাই?
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
যাও, কিছু মনে করো না, যাও ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও।
ভাই বিষয়টা বুঝলাম না, ওর জন্য ভাই আপনি আমার বকলেন, আপনি আবার বললেন ওর কট দেবেন, বিষয়টা কি আমার বলো মাথায় ঢুকলে না ভাই।
আরে পাগল, বিষয়টা যদি মাথায় ঢুকতো তাহলে আমার জায়গায় তো তোরা থাকতিস।
তা ঠিক ভাই।
ওর মনে কর আমাদের সাথে চলাফেরায় করায় যে কোনো কায়দায় আমাদের মতো মনে কর ডিস্টার্ব বানায় ফেলাবো, খারাপ বানায় ফেলাবো।
আরে ভাই সেই ভাই আমার মাথায় ভাই আগে আসেনি ভাই আপনি।
যুক্তিটা কিরকম? ওর ফিটিং দেবো, ওর পুরো নষ্ট করে ফেলাবো, বুঝছিস?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এলাকায় মনে কর একদম।
ঠিক আছে ভাই, আপনি শুধু বলবেন ভাই।
ঠিক আছে, ওর বিকেলে দেখা করতে পারলাম না, আসুক দেখ না কি হয়।
ঠিক আছে ভাই,
এই তাহলে এখন ও তো বিকেলে আসবে না, চ তাহলে বাসার দিকে যাই, বিকেলে আসলি ফিটিং দিয়ে ভালো চ।
হুম ভাই চলেন। আচ্ছা ভাই বিকেল আমার।
জি জি চলেন।
হ্যাঁ তা তো অবশ্যই, ওটা কি বলা লাগে?
আব্বা এসব বসো তো এখানে একটু। প্রাইভেট থেকে আসলে বাপ?
হ্যাঁ বাবা।
আমার একটু লেখালেখির একটু কাজ ছিল, তুমি আমার যদি একটু হেল্প করতে একটু সময় পাবা?
জি বাবা বলেন, সমস্যা নেই।
ও আমি তো বাবা নামাজের সময় হয়ে গেছে, একটু পুকুর থেকে মাছ এনে দিতে, দুপুরে একটু রান্নাটার জন্য ভালো হতো।
হুম।
আমার তো নামাজের সময় হয়ে গেছে, আমি এখন একটু মসজিদে যাব।
কেন বাবা, ফ্রিজে মাছ নাই?
না মাছ তো পুড়ে গেছে বাবা।
আচ্ছা বাবা তাহলে আমি যাচ্ছি, সমস্যা নেই।
ওকে তাহলে যাও
ও তাহলে আমি যাই।
যাও তাহলে নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, আমি নামাজ পড়ে এসে।
এই তা না হইলো, সে শিয়াবের পাঠালাম মাল আনতি, তা কই সে শিয়াব? হ্যাঁ
জানি ভাই, ওর তো অনেকক্ষণ আগে পাঠানো হয়েছে, এখন কনে গেল জানি তো খোঁজ খবরই পাচ্ছি না।
এতক্ষণ তোর এইসব জায়গায় এতক্ষণ বসে থাকা যায় নাকি?
ভাই টেনশন করার লাগবে না, আমি চলে আইছি ভাই।
এত দেরি লাগে?
ভাই আজকে রিক্স হলে ভাই মালটা করা পাইছি ভাই,
ওই দেখি বের কর।
মাল আজকে একের ভাই, আপনি খুশি হয়ে যাবেন ভাই। মালটা দেখেন ভাই, এই জিনিস নিয়ে চলে আইছি ভাই, সব কিছু সেট আপ আছে, এখন বসলেই হচ্ছে।
এই ব্যাগটা তো
তাই তো,
এই মালটা কেরাম হয়েছে।
ঠিক আছে। এই তাহলে আর দেরি করা যাবে না, নে বয় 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 বয়,
আসেন ভাই, বসে পড়া যাক।
হ্যাঁ ভাই, সবাই বসে পড়ি, আসেন।
এই আয়, বসো বসো।
বসো।
বুঝে পারছ? নে নে তাহলে বয় বসা যাক। হ্যাঁ বসি। এই ওটা আলামিন না দেখ দিনি?
কি ভাই? হ্যাঁ তো ভাই আলামিন।
হে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি।
রে হ্যাঁ ভাই,
হ্যাঁ আসতে পারলাম বিকেলে, দেখা হলে দুপুরে। হ্যাঁ ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
ওর জন্য রাখতে রাখতে হবে না। ওই আলামিন রে, এই শুনা শুনা ভাই, এদিকে এদিকে আয়।
এই যা যা ওরা নিয়ে আয়।
ভাই নিয়ে আসি। আরে আলামিন, তুই তো ঠিক সময় আসিসিস, তোর জন্য ট্রিট আছে।
জি ভাই।
বড় ভাই ডাকছে, সো আয়। এ দাঁড়া, এ জাল ফাল নিয়ে কনে যাচ্ছিস? জালটা থো থুয়ে সো দেখেন থো। ভাই এই যে আলামিন নিয়ে চলে আসছি।
আরে আলামিন, তোর বললাম বিকেলে আসতি, তুই দেখা হয়ে গেল। তা বয় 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 কেন বয়, তোর জন্য একটা গিফট আছে বয়। এই কই সে গিফটটা কই রে? কন তুলি? আলামিন, এই যে তোর গিফট। হ্যাঁ ঠিক আছে না?
ভাই এর কি আমি এসব কিছু বুঝলাম না, আপনি কি জন্য ডেকেছেন আমার সাথে?
আরে পাগল, বুঝিস না এসব। আজকে চিল হবে, পার্টি হবে, আজ থেকে তোর নতুন জীবন শুরু করে দেব।
ভাই আমি আমি এসব কিছু খাবো না ভাই, আমি আমি এর ভিতরে নাই ভাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম থাম, আমার কথা শোন, আমার কথা শোন।
ভাই আমি এসব খাই না ভাই, আমার এসব খাওয়াই না, খাওয়াই না ভাই।
এই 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 তুই শোন শোন।
আরে পাগল, এইসব যদি না খাস তোর জীবনের মজা আছে বল? সিরিয়ালে যাবে, আজকে তুইও সামিল হবি আমাদের সাথে, সমস্যা কি? এই নে শুরু কর।
ভাই ফুল করা একেবারে। এই ভাই আলামিন দেন।
আহ আলামিন কই আয়, নে নে আলামিন।
না না না, আমি এসব খাবো না,
এই এই পাগল,
এই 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 দাঁড়া, এই শোন।
না আমি খাবো না, না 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 না
ধর, এই ধর ধর
কি রে, তোর ভাই তোর জন্য এত টাকা দিয়ে মালটা কিনেছে, তুই খাবি না মানে নাটক করিস?
না আমি খাবো না, না না।
এই ভাই দে ধর, এই হাকর হাকর, এই হাকর, ও ধর,
ধর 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 ধর, হবি নে মানে
খা খা, খাবি না মানে ভাই ঢালার ওর খাওয়ান, ওর ওর কিছু না দিলে খাবে না মানে।
ধর ধর ধর,
দে দে না দেন খা, কতক্ষণ খাবি না তুই? এই তোর জন্য বহুত সহ্য করেছি ভাই। ওর খাওয়ান ভাই, কি মাল দিলেন ভাই।
ধরে রাখ, ওইভাবে ধরে রাখ।
এই এখানে তো বেশিক্ষণ থাকা যাবে না এইভাবে, বুঝছিস? চ, যে যেরম পারে উঠে চলে চ, বেশিক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ ভাই,
আর এটা ওর হাতের কাছে দিয়ে যা, ঠিক আছে?
ওর কি করবে?
আরে ওর ফেলাইতে যা, ওর হাতের ওখান দে ওটা। হ্যাঁ, ওর কাছে দে, ওর হাতে দে, দিয়ে সব বের হয়ে আয়।
আমি কোথায়? আমি কোথায়? এটা কি? এটা কি?
মাঠ ঘাটে মেলা গরম, যাই ঘরে যে একটু বসে জিরোয়, রোদ লাগছে, মেলা গরম।
তোরা আসছে আয়। হ্যাঁ আমরা গেলাম।
ছেলেটা সেই দুপুরে মাছ আনতে পাঠালাম, ছেলেটা এখনো আসলো না। কি ব্যাপার, কনে থাকলো ছেলেটা? কি ব্যাপার, ছেলেটা কোথাও তো এইভাবে থাকে না। সেই দুপুরে পাঠালাম মাছ আনতে, এখন তো ছেলেটা বাড়ি ফিরলো না, রইলো কোন জায়গায়? দেখে দিনি কি অবস্থা।
হ্যাঁ, ওই তো ছেলেপিলের কাজ নেই, যেখান সেখান মাঠ ঘাটে আগান বাগান ঝোড় জঙ্গলে সব এসে মানে কি বলবো, সমাজ নষ্ট করে ফেললে। জনি মাস্টারের ছেলে নাও ওখানে ওরম ভাবে পড়ে রেস কেন? এই ছেলের এই হাল আমি তো জীবনেও কল্পনা করতে পারিনি। এই জনি মাস্টারের ছেলে তো জীবনেও এই কাজ করবে না, নিশ্চয়ই ওয়াইতে ছেলেপিলের কাজ। এই সমাজ নষ্ট করার একমাত্র কাজ এই ওয়াইতে ছেলেপিলেগুলো।
কে রে ভাই, তুই আমাকে ডিস্টার্ব করিস,
এক্ষুনি স্যারের কাছে বলতে হবে, এ এত ভালো ছেলে নষ্ট করার মূল এক এই ওয়াইতে ছেলেপিলেগুলো। না না, এ তো আমি এক্ষুনি স্যারের ডেকে নিয়ে আসবো।
ডিস্টার্ব কর।
ও চাচা, চাচা আপনার ছেলে আলামিন কনে?
কেন আমার ছেলে তো সেই দুপুরবেলা মাছ মারতে পাঠাইছি।
শিগগিরই চলেন চাচা, দেরি করা যাবে না, শিগগিরই চলেন, দেরি করা যাবে না।
হ্যাঁ কি হয়েছে বাবা, কি হয়েছে বলবি তো, বল না কি হয়েছে বাবা। এবার বলে দিছি চল দেখে এই কইস কি তুই, এই অবস্থা?
ওই ওই সামনে ঘরে শিগগির।
এই আল্লাহ,
চাচা এই যে স্যার, এই দেখেন স্যার,
ওরে এ আমার ভাবছে, ওরে সত্যি সত্যি তো কইছিস। ওরে তো আল্লাহ,
কে
এই দেখেন,
ওরে এখন কি হবে?
কে
এই কি কি সাইপাস,
এই কি কইস?
কে
ওরে হবে, এই হবে কি এখন?
এই কি সাইপাস দেখেন।
কে?
তোল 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 তোল, ওরে তোল তাড়াতাড়ি তোল, তোল তাড়াতাড়ি তোল। আল্লাহ আল্লাহ কইস।
স্যার এখানে বসান।
এই এই খোকা,
এই কে রে?
এই কথা কা
আমাকে ডিস্টার্ব করলো কে রে?
চাচা, এখানে না বাড়ি নিয়ে যেতে হবে, এখানে দেখা যাবে না। বাড়ি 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 চলো চলো।
চল রে বাপ,
এই যে
বাপ বাপ, আমার কিন্তু এই সমাজে কোনো মান সম্মান থাকবে না। দেখ তিলে তিলে করে আজকে মাস্টার হয়েছি, এই আদর্শ টিচার নামে পরিচিত এলাকায় আমার কি মান সম্মান থাকবে বাপ?
আমি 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 কাকে কম না, আপনি চিন্তা করেন না স্যার। এই আগে বাড়ি নিয়ে চলেন, এখানে থাকা যাবে না, মানুষজন দেখবে।